নমস্কার বন্ধুরা, welcome to my channel Mathe Moydane official. বন্ধুরা, এই ভিডিওতে আমি East bengal, Mohun Bagan ও indian football নিয়ে কিছু আলোচনা করব। তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো, আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে নাও ইন্ডিয়ান ফুটবলের এরকমই আরো আপডেট পেতে। প্রথমেই যদি আমরা একটু সুপার কাপ নিয়ে কথা বলি, তো সুপার কাপে খেলার জন্য আইএসএল এর সমস্ত টিমগুলোকে চিঠি দিয়ে ইনভাইট করেছিল কিন্তু এআইএফএফ। শুধু চিঠিই না, প্রতিটা আইএসএল ক্লাবের সাথে ইন্ডিভিজুয়ালি মিটিংও করেছিল এআইএফএফ। তো সেখান থেকে ভালোই পজিটিভ নিউজ কিন্তু এআইএফএফ পাচ্ছে। এখনো অনেক প্রশ্ন থাকলেও শোনা যাচ্ছে আইএসএল এর আট থেকে দশটা ক্লাব কিন্তু সুপার কাপে খেলতে রাজি হয়ে গেছে এবং মোটামুটি একটা মৌখিক সম্মতিও দিয়ে দিয়েছে যে খেলবে বলে। তাও ক্লাবগুলোকে এখনো কিন্তু লিখিতভাবে ফাইনাল জানাতে হবে। আজকে পর্যন্ত সম্ভবত টাইম লিমিট আছে সেটা জানানোর। তো আজকের মধ্যে কিন্তু স্পষ্ট হয়ে যাবে এবার কটা আইএসএল ক্লাব সুপার কাপে খেলবে। আই লিগের ক্লাবগুলোর মধ্যে কিন্তু ইন্টার কাশি খেলবেই, এটা কিন্তু ফাইনাল হয়ে গেছে। রিয়েল কাশ্মীরেরও খেলার সম্ভাবনা আছে, কিন্তু চার্চিল ব্রাদার্স নিয়ে একটু সন্দেহ আছে। চার্চিল যদি সুপার কাপে না খেলে তার জায়গায় গোকুলামকে ঢোকানো হবে, এই হচ্ছে ব্যাপার। এদিকে সুপার কাপ নিয়ে এআইএফএফ এর চিঠির জবাবে East bengal যে পাল্টা চিঠি দিয়ে যে চারটে প্রশ্ন করেছিল তার জবাব কিন্তু এখনো ফেডারেশনের তরফ থেকে দেওয়া হয়নি। তো এখন দেখা যাক East bengal এবার কি সিদ্ধান্ত নেয়। এরপরে বলি, আজকে কিন্তু East bengal তাদের সুপার সিক্সের অভিযান শুরু করছে। সুপার সিক্সে কিন্তু East bengal টোটাল তিনটে ম্যাচ খেলবে। এই তিনটে ম্যাচই বলতে গেলে কিন্তু ফাইনাল ম্যাচ, সব ম্যাচই জিততে হবে, কারণ গ্রুপ স্টেজের কোনো পয়েন্টে কিন্তু ক্যারি ফরওয়ার্ড হচ্ছে না। আজকের ম্যাচটা কিন্তু East bengal মাঠেই হবে এবং দুপুর তিনটে থেকে হবে। এই সিজনে কিন্তু East bengal প্রথম এই ম্যাচটা ঘরের মাঠে খেলবে, যেটা কিন্তু একটা প্লাস পয়েন্ট। আবার কিন্তু প্রচুর মাইনাস পয়েন্টও আছে। আজকে যেমন ইস্ট বেঙ্গলে প্রচুর চোট আর কাট সমস্যা রয়েছে, যেমন সৌভিক চক্রবর্তীর গোড়ালিতে চোট রয়েছে, সৌভিকদা কিন্তু আজকের ম্যাচটা খেলবে না। দেবজিৎ মজুমদারেরও একটা কাট সমস্যা রয়েছে, সায়ন ব্যানার্জিরও কাট সমস্যা রয়েছে, এরা দুজনেই নেই। এদিকে ইস্ট বেঙ্গলের রাইট ব্যাক সুমন দে কিন্তু পুরোপুরি ফিট না, তার উপরে আবার ভূমিপুত্র নিয়ম মেনে টিম বানাতে হবে, যেটা কিন্তু আজকে ইস্ট বেঙ্গলের কাছে যথেষ্ট চ্যালেঞ্জের হবে। ইউনাইটেড কলকাতা কিন্তু খুব ভালো একটা টিম, নারায়ণ দাস আছে, জিতেন মুর্মু, দেবনাথ মন্ডলরা আছে এই টিমে। খেলাটা কিন্তু একটু টাফ খেলাই হবে। যাই হোক, আজকে দুপুর তিনটে থেকে খেলাটা হবে। লিঙ্ক যদি পাই তো আমি দিয়ে দেবো, যদি পাই তো। এরপর যদি আমরা একটু গুরপ্রীত সিং সান্ধুর কথা বলি, কাফার হিরো গুরপ্রীত যে ব্রোঞ্জ জিতে এসে ইস্ট বেঙ্গলকে নিয়ে কিন্তু দারুণ দারুণ কথা বলেছে একটা সাক্ষাৎকারে। গুরপ্রীত বলেছে, আমি যদি কলকাতায় না খেলতে আসতাম এবং ইস্ট বেঙ্গলে যদি না খেলতে আসতাম তাহলে কিন্তু আমি কোনোদিনই জীবনে এই জায়গায় আসতে পারতাম না। আমি ইস্ট বেঙ্গলে সাইন করেছিলাম সতেরো বছর বয়সে। আমি ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু গ্রেটফুল থাকবো আমার সারা লাইফ, কারণ আমার অত অল্প বয়সে East bengal আমাকে চান্স দিয়েছে। কোনো ক্লাবই কিন্তু ওরকম একটা টিনেজারকে চান্স দেবে না যেটা আমাকে East bengal দিয়েছে। তো ইস্ট বেঙ্গলের এই ঋণ কিন্তু আমি কোনোদিনই শোধ দিতে পারবো না। আমি সারা জীবন কৃতজ্ঞ থাকবো ইস্ট বেঙ্গলের কাছে। তো ভারতের এখন সেরা গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু East bengal সম্পর্কে এই কথাগুলো বলেছে, যেটা কিন্তু সবার হৃদয়ে ছুঁয়ে গেছে। এরপর যদি আমরা একটু Mohunbagan এর কথা বলি, তো Mohunbagan কবে থেকে এসিএল টু এর ম্যাচগুলো খেলবে এবং খেলাগুলো কোথায় দেখানো হবে?
এটা নিয়ে কিন্তু অনেকেরই প্রশ্ন আছে। তো বন্ধুরা, আগামী ষোলোই সেপ্টেম্বর মঙ্গলবার সন্ধ্যে সাতটা পনেরো Mohunbagan এসএল টু এর কিন্তু ফার্স্ট ম্যাচটা খেলবে যুব ভারতীতে। এবার খেলাটা কোথায় দেখাবে? তো বন্ধুরা, মোবাইলে কিন্তু ফ্যান কোড অ্যাপে তোমরা খেলাটা দেখতে পাবে, আর টিভিতে হয়তো স্টার স্পোর্টস চ্যানেলে খেলাটা দেখাতে পারে। এটা শিওর না টিভিতে কোথায় দেখানো হবে, আমি অনুমান করে বললাম। স্টার স্পোর্টসে দেখালেও দেখাতে পারে, কারণ এসিএল টু এর ম্যাচগুলো কিন্তু আগে টিভিতে দেখানো হয়েছে। যাই হোক, এরপর যদি আমরা একটু ইস্ট বেঙ্গলের নতুন সাইনিং নিয়ে একটু কথা বলি, তো ইন্টার কাশির প্লেয়ার একজন প্রমিসিং ফরওয়ার্ড রাহুল সিংকে সাইন করিয়েছে East bengal. সতেরো বছর বয়স এবং উত্তরাখণ্ডের প্লেয়ার কিন্তু রাহুল, সে কিন্তু একজন ফরওয়ার্ড। এছাড়া আন্ডার সেভেন্টিনেরই একজন প্লেয়ার লেট গৌসাং কিপজেনকেও কিন্তু সাইন করিয়েছে East bengal. তো East bengal এখন থেকেই কিন্তু তাদের ইউথ টিমটাকে সাজানোর জন্য সাইনিং করাচ্ছে প্রচুর। যেমন সিকিমের একজন ডিফেন্ডার সৌরভ প্রধান, যে কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেডে খেলতো, তাকে কিন্তু সাইন করিয়েছে East bengal. এই আবার সঞ্জু প্রধানেরও ছাত্র। এছাড়া মোহামেডান থেকে মিডফিল্ডার প্রীতম অধিকারীকে সাইন করিয়েছে, আর নেরোকা থেকে একজন ফরওয়ার্ড মণিপুরের ছেলে চেসাবাম তাজামানকে কিন্তু সাইন করিয়েছে East bengal. তো ইস্ট বেঙ্গলে এখন কিন্তু ইউথ টিমের প্রচুর সাইনিং হচ্ছে, এই হচ্ছে ব্যাপার। তো আজকের ভিডিওতে এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। নমস্কার।